চলে যাই মামা, গাড়ি টান দেন, গাড়ি টান দেন, আপনি গাড়ি টান দেন।
আমরা এখান থেকে বলে দিতে চাই, আজকের ভিতর যদি আপনারা পদত্যাগ না করেন, নির্লজ্জ ভিসি প্রভিসি যদি পদত্যাগ না করে, আমরা আগামীকাল থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দেব। আমাদের ছাত্ররা অনশনে যাবে, দিন রাত করে আমরা এই ভিসি বাংলো পাহারা দিব। আমরা প্রয়োজন হলে আমরা আমাদের বাস দিয়ে আপনি যেখানেই থাকেন আপনার বাসভবন ঘেরাও করব।
আমরা মা বাবার পরে সাধারণত আমাদের শিক্ষকদের যে শ্রদ্ধার আসনে বসাই, কিন্তু ইতিমধ্যে আমাদের ভার্সিটির নির্লজ্জ ভিসি প্রভিসি ওরা প্রমাণ করেছে যে আসলে মা বাবার পরে যে আমরা তাদেরকে সম্মান দিই, ওই সম্মানের যোগ্যতা তাদের নেই। যখন কোটা আন্দোলনে আমার হাজার হাজার ভাই বোন মারা যাচ্ছিল, তখন এই ভিসি রেস্টুরেন্টে বসে হ্যাপি বার্থডের গান লাগাই সে কেক কাটতেছে। সে কিসের ভিসি?
আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে যাবে না, এই বৈষম্য এই বাংলাদেশ থেকে যাবে না। আমরা প্রতিটা দুর্নীতিবাজ, প্রতিটি ঘুষখোর এবং কি প্রতিটি চাটুকারকে এই ক্যাম্পাস থেকে যতক্ষণ বের করব না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ।